থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার যে বিষয়টা।
পুলিশের ধরেন যে হ্যাঁ হ্যাঁ এই এই ধরনের আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এগুলির ক্ষেত্রে আপনারা বলবেন, এবং যারা ছিনতাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয়, যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে, এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট, অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে, পুরা গেছে, থানা পুরা গেছে, ওগুলো তো সব আমরা করে দিতে পারিনি। আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না, যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে। এটা যদি হয় এটা তাদের এই ব্যবস্থা আরও উন্নতি হবে।
স্যার, একটা জিনিস হচ্ছে আমাদের মনে হচ্ছে যেটা, যে মব এখনো পুলিশ ভয় পাচ্ছে। এই যে মব হচ্ছে সারা দেশে আগের চেয়ে, কারণ হচ্ছে এই যে মব হতেই মানে আগে তো এরকম মব হয়নি স্যার।
না, পুলিশ ভয় পাচ্ছে না, পুলিশ পুলিশ ভয় না না এখন এলোক এই শব্দ, বাট এইটা কিন্তু অনেক কমে আসছে, অনেক কমে আসছে।
সিলেটে
এই যে সিলেটে যে ঘটনাটা ঘটছে তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে। এখানে কিন্তু কোনো কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই, এই এই হিসাবে কিন্তু আমরা করি নাই। যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায় নিয়ে আসি।
ভবিষ্যতের নির্দেশনা কি থাকবে এই মবের বিরুদ্ধে?
সবার ক্ষেত্রে একই নির্দেশনা, এবং আপনাদের কাছেও আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়।
স্যার, অস্ত্র
আইন যে আইন যে আইন প্রয়োগ করার যারা তাদের তাদের হাতে তাদের হস্তান্তর।
অস্ত্র।